নমস্কার বন্ধুরা, Sundarban Supriya কিচেনে স্বাগত জানিয়ে আপনাদের ভালোবাসা জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপিটা তো অসাধারণ পুষ্টিকর, একদম টাটকা শাকের রেসিপি। এই শাকটা আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
আছে জামা।
এটা হচ্ছে বেতে শাক। আপনারা কোন শাকের নামে চেনেন জানি না। আমাদের এখানে মাঠেতে আলু গাছের মধ্যে আবার এই শাকটা হয়, লঙ্কা গাছের মধ্যে শাকটা হয়, আবার চাষ করে বাজারে বিক্রি হয়।
এতে পাসওয়ার্ড কি দেওয়া?
এই শাকটার নাম বেতে শাক। এই শাকগুলো আমরা মাঠ থেকে তুলে নিয়ে এসেছি, পাড়ে থেকে। প্রচুর শাক হয়েছে পাড়ে, সবাই তুলে খাচ্ছে, তাই আমরাও তুলে আনলাম। শাকগুলো ডাঁটাগুলো সুন্দর চিংড়ি মাছ দিয়ে ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে সরু সরু করে কেটে তরকারি করলে দারুণ খেতে লাগে। আমি পাতাগুলো ভাজা করব, তাই আমি পাতাগুলো ছোট্ট করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, খুব সুন্দর এই শাকের টেস্ট, খেতেও খুবই ভালো লাগে। আর এই শাকটা অনেক উপকার। তাই শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চলে আসলাম রান্নাঘরেতে। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে বন্ধুরা দেখুন। তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো, আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে লঙ্কাগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি কালো জিরে সহ পাঁচ ফোড়ন অল্প কিছুটা দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব বন্ধুরা রসুন থেঁতো করে নিয়েছি। এই রসুন থেঁতো আর কালো জিরে আর পাঁচ ফোড়ন সহ আর শুকনো লঙ্কা একসঙ্গে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবারে শাকগুলো দিয়ে দেবো। শাক দিয়ে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। আপনারা চাইলে শাকগুলো আরও ছোটো ছোটো করে ছোটো টুকরো করে নিতে পারেন, কিন্তু আমি ছোটো টুকরো করিনি। এক এক করে দেবো, খানিকটা নেড়ে চেড়ে নিয়ে আবার শাকগুলো সব দিয়ে দিলাম।
দাঁড় করিনি।
এক থেকে দু মিনিট নাড়ার পরে শাকগুলো এরকম হয়ে গেল বন্ধুরা, দেখুন কতটা কমে গেছে দেখুন। তবে শাক অনেকটা বেশি নিয়েছি আর এতটা কমেছে। আর শাক ভাজা করতে গেলে একটু তেল চাপ দিতে হবে আর শাকটা অল্প পরিমাণে ভাজতে হবে। আমাদের বাড়ির লোক বেশি, তাই শাকগুলো বেশি নেওয়া হয়ে গেছে। যত কম শাক নেবে তত ভাজাটা সুন্দর হবে। আমি লবণ দিয়ে দিলাম শাকের মধ্যে স্বাদ মতন।
আমি আর কিচ্ছু হবে।
শাকের কালারটা ব্যালেন্স রাখবো, ওই জন্য হালকা একটু হলুদ দিলাম। শাকেতে বেশি হলুদ লাগে না বন্ধুরা। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব বন্ধুরা, দেখুন দারুণ সুন্দর শাকেতে একটা সুগন্ধ বেরিয়েছে। শাকটা ভাজা হয়ে এসছে, কিছুটা বাকি আছে। এবারে আমি পেঁয়াজ কোচানো দিয়ে দেব, কিছুটা দিয়েছি, আরও একটু দেব। এরকম চাপ পেঁয়াজ দিয়ে তেল চাপ দিয়ে শাক ভাজা করলে আহ খুব সুন্দর খেতে লাগে। অনেকে তো, আমার তো এই শাক ভাজা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়, খাওয়া হয়ে যায় বন্ধুরা। আমার তো খেতে খুবই ভালো লাগে। কি বন্ধুরা, আপনাদের শাক ভাজাটা কেমন লাগলো? শাক ভাজা বেশি মশলাও লাগে না, একটু পেঁয়াজ চাপ দিয়ে শাক ভাজা করলে খেতে অপূর্ব লাগে। তবে বেতে শাক খেতে একটা টেস্ট আলাদা, আবার যেমন শাক তেমন টেস্ট আলাদা। আমি এবারে স্বাদ মতন অল্প চিনি দিয়ে দেবো। শাক ভাজার মধ্যে হালকা চিনি দিলে খেতে টেস্ট আরও বেড়ে যায়। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা শাক ভাজা রেসিপিটা দেখলেন সবাইকে ভালোবাসা জানাই। আর এখানে বিদায় নিলাম, টাটা।